से वोट е আল্লাহর দিকে বলের সংগ্রাম চলবে নারীদের আছে আছে এ মেদান ফিয়ার মার্কার আছে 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 আজকে আপনারা সকল অপপ্রচার এবং অপশক্তির বিরুদ্ধে একত্রিত হয়ে আপনারা যে জবাব দিলেন এই জবাব এই একদিনে দিলে হবে না আপনারা জানেন যে এই অপশক্তি এই অপশক্তিরা বিভিন্ন ভাবে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে জনগণকে সাথে করে নিয়ে আগ্রহ ঐক্যবদ্ধভাবে এই অপশক্তি এবং অপপ্রচার মিথ্যা ভিত্তিহীন এবং উদ্দেশ্যমূলক যে অপপ্রচারের বিরুদ্ধে আমাদের জনগণকে সম্পৃক্ত করে তাদের বিরুদ্ধে জবাব দিতে হবে আমাদের জবাব দিতে হবে ভোটের মাধ্যমে

তাদেরকে বোঝাতে হবে ধানের সিজনে ভোট দিলে আপনাদের শান্তি হয় আপনাদের উন্নয়ন হয় আপনাদের নিরাপত্তা হয় নদী ভাঙ্গন থেকে রক্ষা পান আপনাদের রাস্তাঘাট উন্নয়ন হয় আপনাদের স্বাস্থ্য সভা আপনাদের সামাজিক নিরাপত্তা সহ দেশের উন্নয়ন হয় দেশ সারা পৃথিবীর কাছে মাথা উঁচু করে দাঁড়ায় আর আমার তরুণ ভাইরা আপনাদের জন্য আপনাদের বগুরার কারণে আপনাদের চাকরি হয় নাই গত আমরা এই বৈষম্যমূলক আচরণের প্রতিবাদ শুধু জানাই না আমরা ইনশাআল্লাহ আপনাদের ধারে সর্বোচ্চত হয়ে জনগণকে ক্ষমত করলে এবং যে কোন সময় সবচেয়ে বেশি ভোট নিয়ে ধারে শেষ প্রাপ্তিকে বিজয়ী করলে আপনাদের যে বহু বৈষম্যমূলক আচরণ করা হয়েছে ইনশাআল্লাহ সেই বেকআপটা জন্য জমা নেতা প্রত্যেক রমণের আমরা সৃষ্টি সহ তাদের যাতে বিভিন্ন জায়গায় তাদেরকে কাজে লাগানো যায় সেই জিনিসটি আমরা ইনশাল্লাহ তাদেরকে সহযোগিতা করে এই দেশকে উন্নত করতে হবে

আমাদের <laughs> প্রিয়ার